ভাইয়া, দুই প্লেট লুডুস দেন তো। ও আচ্ছা, আপনি তো খাবার খাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপনি খেয়ে নিয়েই দিন, আমরা অপেক্ষা করছি।
আপু সমস্যা নেই, দুই প্যাকেট ম্যাগিই তো আমি এক্ষুনি দিচ্ছি।
আপনি খাবার খাচ্ছেন, খেয়ে নিন, খেয়ে নিয়েই আমাদেরকে দিন, আমরা অপেক্ষা করছি, কোনো সমস্যা নেই।
না ম্যাডাম, কোনো সমস্যা নেই, আপনি শুধু শুধু কেন আপনার টাইম নষ্ট করবেন, আমি এক্ষুনি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে দেন। তাহলে আপনি শুকনো রুটি আর পেঁয়াজ কেন খাচ্ছেন?
আসলে আপু হয়েছে কি, আমি তো সবজি রান্না করতে পারি না, এজন্য আমি পেঁয়াজ দিয়েই খাই।
আমি বুঝতে পারছি যে আপনি সবজি বানাতে পারেন না, তা আপনি শুকনো রুটি আর পেঁয়াজ খেয়ে আপনার পেট ভরে তো?
আমার তো মনে হয় যে আমার পেট ভরে, কারণ মাথায় আমার অনেক দায়িত্ব আছে তো। আর এইখানে আমি একাই থাকি, আমার বউ ছেলে পেলে ওরা সবাই গ্রামে থাকে।
আপনি তো বাইরে থেকেও সবজি কিনে খেতে পারেন।
ম্যাডাম, আমি দশ হাজার টাকা ইনকাম করি, সেটার থেকে আমি বাড়ি পাঠাবো কি, ঘর ভাড়া দেবো কি, আবার সবজি কিনে যদি খাই, এখন পেট ভরা নিয়ে হচ্ছে কথা, এটা দিয়েই খাই, খেয়ে আমার পেটটা ভরে যায়।
আপনার নিজেরই তো দোকান, এখান থেকে ভাত সবজি এখান থেকে নিয়ে খেয়ে নেবেন, কি দরকার আর সবজি কেনার?
আসলে ম্যাডাম, এটা আমার রেস্টুরেন্ট না, আমি এখানে চাকরি করি। আর আমার মালিক যদি জানতে পারে আমি এখান থেকে খাবার খাই, তাহলে আমার মাইনে থেকে টাকা কেটে নেবে। তার থেকে কি দরকার, এই শুকনো খাবারটাই আমি খুব মজা করে খাই।
আচ্ছা, এমন কি দায়িত্ব আপনার উপরে যে আপনি ভাতটাও কিনে খেতে পারছেন না, তরকারিটাও কিনে খেতে পারছেন না?
ম্যাডাম, আমি দশ হাজার টাকা বেতন পাই, ছয় হাজার টাকা বাড়িতে পাঠাইয়া দিই, আর দুই হাজার টাকা ঘর ভাড়া দিই। বাকি দুই হাজার টাকা দিয়ে আমি কোনো রকম এই শুকনো খাবার টাবার খেয়ে এইখানে চলি। আর আমার বাড়িতে দুইটা বোন আছে, তাদের বিয়ে দিতে হবে, আমার মাটাও অসুস্থ।
আচ্ছা থাক, আমি আপনার কথা বুঝেছি। আমি এবারটা থেকে আপনাকে দুই বেলা খাবার দিয়ে যাবো, আমার বাড়িটা সামনে।
ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে আমার জন্য এতটুকু চিন্তা করতেছেন। কারণ আপনি একদিন নিয়ে আসবেন, দুই দিন নিয়ে আসবেন, তিন দিন নিয়ে আসবেন, তখন তো আমার অভ্যাস হয়ে যাবে ওইটা খাইতে যে। তখন আমি কি করব, আমি তো আর পরে এই শুকনো খাবারগুলো খাইতে পারবো না। তার থেকে আমি এই শুকনো খাবার খাই, এটাই আমার জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এতবার করে বলছি, আপনি যেহেতু শুনবেনই না, তাহলে একটা কাজ করুন, আপনি খেয়ে নিন খাবারটা, আর আমরা একটু ওয়েট করি ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা ম্যাডাম, আপনি একটু বসুন, আমি দুই মিনিটেই দিচ্ছি। ম্যাডাম, এই নিন ধরেন আপনার দুই প্লেট ম্যাগি।
ভাইয়া, টেবিলে এক প্লেট রাখুন আর আপনি এক প্লেট খেয়ে নিন।
না না ম্যাডাম, ওইটার কোনো দরকার নাই।
ভাইয়া, ওই প্লেটটা আমি আপনার জন্যই অর্ডার করেছি, চুপচাপ খেয়ে নিন। আপনি ম্যাগিটা চুপচাপ খেয়ে নিন, আর আপনার মালিক আসলে আমি কথা বলে নেব। আর আপনার আমি কাল থেকে দুই বেলা ভাত দিয়ে যাবো, যতদিন পর্যন্ত আপনার বোনের বিয়ে না হয়।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম।
আপনাকে আর ধন্যবাদ দিতে হবে না, চুপচাপ খান, কাল থেকে আমি আপনাকে ভাত দিয়ে যাব। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা শুকনা রুটি খেয়ে দিন কাটিয়ে দেয়। আপনাদের সামনে যদি এরকম কোনো মানুষ পান, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করবেন। আর গল্পটা কেমন ছিল আপনারা কমেন্টে জানাবেন।